তৈরি পোশাকের বাইরে গত ৫০ বছরে বিশ্ববাজারে বাংলাদেশের পণ্য রপ্তানিতে তেমন কোনো বৈচিত্র্য না থাকাকে হতাশাজনক বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। বুধবার সকালে রাজধানীর ইস্কাটনের BIISS অডিটোরিয়ামে আমেরিকার সাথে শুল্ক চুক্তি বিষয়ক সেমিনারে একথা বলেন তিনি। এ সময় বক্তারা জানান, এলডিসি উত্তরণের আগে দেশের অর্থনীতিকে আরও সচল করা জরুরি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমেরিকার বাজারে বাংলাদেশি পণ্যের উপর আরোপিত শুল্ক হার ৩৫% থেকে কমিয়ে ২০% করেছে যুক্তরাষ্ট্র। তবে এই হার কমপক্ষে ১৫% করা না গেলে দেশের ব্যবসায়ীদের খরচ বেড়ে যাবে। এতে তাদের ভবিষ্যৎ গতিপথ অনিশ্চয়তায় থেকে যাবে বলে মনে করছে গবেষণা প্রতিষ্ঠান BIICC।
Trade between the two countries. So, and
এ সময় বক্তারা জানান, যুক্তরাষ্ট্র থেকে এরই মধ্যে এলএনজি, বিমান, গম, তুলাসহ বিভিন্ন পণ্য কেনার জন্য চুক্তি হয়েছে। তবে সঠিক সময়ে পর্যাপ্ত ব্যবস্থা না নিলে আগামীতে রপ্তানির ধারা ব্যাহত হতে পারে বলে ধারণা করছেন তারা।
we have effectively reduced the trade gap. So that is the thing.
বর্তমানে ২০% শুল্ক হার কার্যকর থাকলেও তা ১৫% নিয়ে আসতে ব্যবস্থা নিতে হবে, না হয় ব্যবসায়ীদের আর্থিক খরচ বেড়ে যাবে।
But we may not offer them further to reduce the tariff. Now, very briefly, if you see the, in fact, trade between the two countries.
বাণিজ্য সচিব জানান, পণ্য রপ্তানিতে বৈচিত্র্য বাড়ানোর চেষ্টায় আছে সরকার। একই সাথে ২০২৬ সালে এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতিও নেওয়া হচ্ছে।
The more important concern is that
২০২৬ সালে আমাদের এলডিসি উত্তরণের কথা রয়েছে।
whether we have the capacity to fight against this type of proposal, which affects the whole of the world.
দেশের অর্থনৈতিক পরিস্থিতি এর আগেই ঠিক করে ফেলতে হবে, তা না হলে কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে।
And in exchange we provide your security.
আমাদের এখনও ভালো Negotiation করার মতো কেউ নেই। গেল ৫০ বছরে গার্মেন্টস ছাড়া দেশে অন্য কোনো পণ্যে রপ্তানি বৈচিত্র্য দেখা যায়নি, যার পেছনের ব্যর্থতা আমাদের নিজেরই।
So they made that secret deal. And that's why we call it petrodollar. They saw this at that time. So even if you did not like the paper dollar because it has got no,
ইতোমধ্যেই জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো কিছু দেশের সাথে ব্যবসায়িক চুক্তি নিয়েও আলোচনা হচ্ছে বলে জানান বক্তারা।
US is no longer going to honor.
Amirul Islam, Independent News, Dhaka.